আসসালামু আলাইকুম। মোহাম্মদ আলিম নামক এক ভাই জিজ্ঞেস করেছেন যে Cook পেশায় চারশো উনত্রিশ সিআরএস স্কোর নিয়ে চান্সেস কেমন হতে পারে আইটিএ পেতে? ভাই, Cook পেশাটা তো নতুন যুক্ত হলো এই বহরে, তো যার ফলে এখনই তো বলা যাবে না, আমাদের হাতে তো এটা নাই যে আমরা বলে দেব যে কত এটা হতে পারে। কিন্তু চারশো বাইশ পর্যন্ত গত বছর যখন নেমেছে, আপনাদের মনে আছে কি বলে হেলথ কেয়ার প্রফেশনে, তো এই মানে ক্যাটাগরি বেসড প্রফেশনগুলো থেকে এবার তো ছয়টা হয়ে গত সপ্তাহে এডুকেশন ক্যাটাগরি বেড়ে এখন ছয়টা হলো, কিন্তু তার আগে হেলথ কেয়ার হেলথ কেয়ার প্রফেশনালে এবার আবার একটু ছোট লেজ লাগানো হয়েছে, সোশ্যাল ওয়ার্কারের দুটো এনওসি লাগানো হয়েছে, সেটা একটা খুব ভালো খবর বাংলাদেশে এনজিও কর্মীদের জন্য। তো সেখানে যখন চারশো বাইশে গত বছর হয়েছে, চারশো পঁয়তাল্লিশে হয়েছে, পরেরটা অবশ্য বেড়েছে চারশো পঁয়ষট্টি বা তেষট্টি এরকম। এবং আপনারা তখন জানেন ট্রেড অকুপেশন দশটা থেকে বেড়ে গত সপ্তাহে পঁচিশটা করা হয়েছে, তার মানে ডিমান্ডের কারণে, এবং এর মধ্যে কুকও জায়গা পেয়েছে। এখন সামনের ড্রটাতে বোঝা যাবে, এই মানে ক্যাটাগরি বেস যে ড্রটা হবে সেই ড্রতে বোঝা যাবে ট্রেড অকুপেশন উঠলে পরে তখন Cook কেমন আসে। আমি একটু six three two zero zero কুকের job ডেসক্রিপশনটা দেখাচ্ছি কানাডা গভর্নমেন্টের সাইট থেকে। এই এটা এনওসি ডট ইএসডিসি সাইট থেকে। এখানে দেখতে পাচ্ছেন এক্সাম্পল টাইটেলগুলো দিয়েছে ওরা, apprentice cook, cook, dietary cook, first cook, grill cook, hospital cook, industrial institutional cook, journeyman cook, licensed cook, line cook, second cook, short order cook. এক হচ্ছে যে এইগুলার কোনোটা আপনার টাইটেল মিলে যায় কিনা, কিংবা এটার যে মেইন ডিউটি সেই ডিউটি আপনি করছেন, স্লাইটলি হয়তো অন্য একটা শব্দ দিয়ে আপনার টাইটেল, কিন্তু ডিউটি আপনি এটাই করছেন, সে সেক্ষেত্রেও কিন্তু আপনার এনওসি ওটাই। This group prepare some of all the following duties: prepare and cook complete meals, prepare and cook special meals for patient and instructed by dietitian or chef, schedule and supervision kitchen helpers, oversee kitchen operation, maintain inventory and record of foods, may plan menus, determine size of food portion, estimate food ইত্যাদি, may hire and train kitchen staff. Employment requirement হলো completion of secondary school is usually required, completion of a three-year apprentice program for cooks, uh, of or completion of college or other program in cooking, or food safety, or several years of commercial cooking experience may be required. এর মাঝে কিন্তু অর আছে, দেখেন, যে কোনো একটা হলেই হবে। তো এই যে Several years of commercial cooking experience may be required, এটাও অর দিয়ে বলা। এর সাথে যদি আপনার high school high school diploma থাকে, তাহলে কিন্তু আপনি এলিজেবল হয়ে যাচ্ছেন। সাথে তো অফকোর্স ই থাকতে হবে, আইএলটিএস এর স্কোরটা থাকতে হবে, সবগুলো মিনিমাম প্রত্যেকটা ব্যান্ডে মিনিমাম ছয় পেতে হবে। এগুলো কিন্তু পেতে হবে, এলিজিবল রিকোয়ারমেন্ট বলছি আমি। এলিজিবল আপনি হলেন, আবেদন করলেন, তার মানে চান্স পেয়ে গেলেন না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনি ভর্তি পরীক্ষার যোগ্য, ভর্তি পরীক্ষা দিয়েছেন মানেই চান্স পাবেন তা কিন্তু না। চান্স পাবেন হলো রেজাল্ট পার পাবলিশ হওয়ার পরে। এখানেও তাই, এটার যখন রেজাল্ট পাবলিশ হবে তখন, এবং সেখানেই মানে কম্পিটিশনটা হবে অ্যামাং the potential, এখানে যারা অ্যাপ্লিক্যান্টস আছে তাদের মধ্যে যারা সব থেকে ভালো করবে। এক্স্যাক্টলি একটা ইউনিভার্সিটি অ্যাডমিশনে কি হয়, চান্স পায় একটা রিকোয়ারমেন্টের বলে, ভর্তি পরীক্ষায় অবতীর্ণ হবার চান্স পায়, কিন্তু তারপরে এদের মধ্য থেকে সেরাদের মধ্য থেকে সেরাকে বেছে নেওয়া হয় ফাইনালি ক্লাস করবার সুযোগ দেওয়ার জন্য, মানে অফিসিয়ালি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র হবার জন্য বা ছাত্রী হবার জন্য। ব্যাপারটা এইভাবে ভাবেন তাহলে বুঝতে সুবিধা হবে। আপনি মিনিমাম ছয় পাচ্ছেন প্রত্যেকটা ব্যান্ডে, আপনি eligible to apply to launch your E O I. Simultaneously you have taken I E L T S, আইএলটিএস এর কথা বললাম, simultaneously have had your E C A done, আপনার minimum three years of experience আছে, এবার আপনি এলিজিবল হয়ে যাবেন। এবার আবেদন করার পরে হলো সেরাদের সেরাকে ওরা বেছে নেবে, তাই না? একদম সিম্পল জিনিস, আপনি হলেও তাই করতেন। সেই জন্য চেষ্টা করুন আইএলটিএস এর সেরাটা দেবার, চেষ্টা করুন আপনি পড়াশোনাটা যাদের আলটিমেটলি গ্র্যাজুয়েশন করা আছে, ইভেন মাস্টার্স করাও Cook তো বাংলাদেশে প্রচুর আছে। আবার বলছি, মাস্টার্স করা Cook বাংলাদেশে বা পৃথিবীর অন্য দেশে ছড়িয়ে আছে, কুকের জব করছে করছে এরকম তো প্রচুর আছে ইউরোপের দেশগুলোতে বিশেষ করে, বা সংযুক্ত আরব আমিরাতের দেশগুলো, তারা একদম এগুলা সব মিলিয়ে ঝিলিয়ে আবেদন করবে। এবং এগেইন সবসময় আমি যেটা বলি যে নিজে না বুঝলে একজন ওই ভুয়া স্বঘোষিত কনসালটেন্টের কাছে গেলে আপনার বিপদ আরো বাড়বে। সেটা না করে আপনি কয়েক হাজার টাকা খরচ করে একজন কানাডার সরকারের লাইসেন্স পাওয়া একজন রেগুলেটেড ইমিগ্রেশন কনসালটেন্টের সাথে বসবেন, একজন আরসিইসির সাথে বসবেন, তাহলে আপনার বোঝাটা ঠিক আছে কিনা, আপনার কর্মপরিকল্পনা কি হবে, সেই কর্মপরিকল্পনা আপনি স্ট্রাকচার্ড ওয়েতে লিখে নেন, ডকুমেন্টেশনগুলো বুঝে নেন, তারপরে আপনি নিজে আবেদন করে দেন। আর আবেদনের ক্ষেত্রেও আপনার দ্বিধা থাকলে আপনি তো আরসিইসিদের হেল্প নিতেই পারেন। বটম লাইন হচ্ছে এটা একটা PR প্রোগ্রাম, এটার মধ্য দিয়ে আপনার শুধু না, আপনার পরিবারের, আপনার বাবা মা, আপনার স্পাউসের বাবা মা, এদের জীবন বদলাবে। আপনার পরিবার মানে আপনার স্পাউস, বাচ্চারা তো একদম PR হয়ে প্লেনে উঠবে, আল্লাহ যাদের বেলায় দয়া করবেন, যারা এটা কোয়ালিফাই করবেন। আর তারপরে গিয়ে পরবর্তীতে আপনি বাবা মাকে নিয়ে চলে আসতে পারবেন, বাবা মার জন্য PR এর আবেদন করতে পারবেন।
আর আপনারা যখন সিটিজেন হয়ে যাবেন, আপনার পরের জেনারেশন, আপনার বাচ্চাদেরও পরের জেনারেশন অটোমেটিক্যালি কানাডার সিটিজেন, যারা তারা যেখানেই থাকুক। তো এই যে বড় একটা ব্যাপার, এই হিউজ ব্যাপারটা, আপনার ফ্যামিলি ট্রি ট্রি স্টোরি নতুনভাবে তৈরি হচ্ছে এবং ডিফারেন্টভাবে আপনার পরিবারের পুরো ট্রিটা চলে আসতেছে কানাডায়। এত বড় একটা ব্যাপার, আপনার মনে হয় চুপি চুপি কারোর সাথে গোপনে টাকা পয়সা দিয়ে হবে বা ভণ্ড কারোর সাথে বসে হবে, এগুলো হবে না। সবার আগে লাগবে মহান সৃষ্টিকর্তার দয়া আপনার উপর। ওই দয়াটা লাগার জন্য, পাওয়ার জন্য আপনি দুই হাত জড়ো করে আপনার যোগ্যতা দক্ষতা নিয়ে বসবেন, বসে বলবেন তুমি আমার যোগ্যতা দক্ষতা দিয়েছো, আমি সবকিছু নিয়ে সৎ পথে থেকে আমি প্রয়োজনে একজন সৎ, দক্ষ, অভিজ্ঞ কেনেডিয়ান আরসিআইসির পরামর্শ নিয়ে, সহায়তা নিয়ে পথে আগাচ্ছি। আমি যেহেতু বৈধ পথে আছি, আমাদের জন্য এটা কল্যাণের হলে তুমি দয়া করো। এই হবে আপনার একমাত্র দৃষ্টিভঙ্গি এবং কর্মপরিকল্পনা নিয়ে আগানোর স্ট্র্যাটেজি, কৌশল। আশা করি জায়গাটা প্রশ্ন উত্তর দেওয়া হলো। সবার জন্য অনেক অনেক দোয়া। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।